আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা এমন এক ঔষধ নিয়ে কথা বলবো যা আমাদের দেশের ঘরে ঘরে ব্যবহৃত হয়, কিন্তু অনেকে জানেন না এর সঠিক ব্যবহার, সতর্কতা এবং এর গোপন তথ্য। হ্যাঁ, আমি বলছি AlbenDS400mg এবং Alben Syrup সম্পর্কে, যা SKF কোম্পানির তৈরি একটি শক্তিশালী কৃমিরঔষধ। আপনার শিশু খেতে চাচ্ছে না বা খায় না, রাতে কষ্ট করে ঘুমায়, আপনি কি জানেন এর পেছনে কৃমি থাকতে পারে? আসুন আজ আমরা একদম ভেতর থেকে জানব এই ঔষধ কি, কিভাবে কাজ করে, কখন খাওয়া উচিত আর কখন একেবারেই নিষেধ। AlbenDS400mg হচ্ছে একটি ট্যাবলেট ফর্ম এবং Alben Syrup তরল সিরাপ, যা দুটি তৈরি হচ্ছে বাংলাদেশে এবং এটি তৈরি করছেন SKF কোম্পানি। এতে এই ঔষধের প্রধান উপাদান হচ্ছে albendazole USP 400 mg। Albendazole হলো একটি অ্যান্টিপাইরেটিক ওষুধ যা বিভিন্ন ধরনের অন্ত্রের কৃমি একেবারেই মেরে ফেলে। সাধারণত নিম্নোক্ত কৃমির ক্ষেত্রে কার্যকরী, যেমন আছে আপনার গোলকৃমি, ফিতাকৃমি, হুকওয়ার্ম, থ্রেডওয়ার্ম। এই ওষুধের সবচেয়ে বড় সুবিধা হলো এক ডোজেই কাজ হয়ে যায়। এর ব্যবহার বিধি এবং সঠিক ডোজ, কৃমির ঔষধ কখন খাওয়া উচিত, খালি পেটে খাবো না ভরা পেটে খাবো। অনেকেই ভুল সময়ে ওষুধ খেয়ে সমস্যায় পড়ে থাকেন। কথা দরকার। অ্যালবেন ডিএস বা সিরাপ ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যদিও তা খুব কম। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া যেগুলো হয়, যেমন হালকা মাথা ব্যথা হতে পারে বা মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেট ফাঁপা, ডায়রিয়া হতে পারে। সতর্কতা: গর্ভবতী মহিলা প্রথম 3 মাস এটি খাবেন না। যারা লিভার রোগে ভুগছেন তাদের চিকিৎসকের পরামর্শ অবশ্যই জরুরি। এক ডোজে কাজ না হলে 7 দিন পর পুনরায় দিতে হয়। আমাদের অনেকের এই সম্পর্কে ভুল ধারণা রয়েছে, যেরকম বারবার খেলে ক্ষতি হয়, এটি ভুল। সঠিক ব্যবহারে ক্ষতি হয় না। শুধু শিশুদের জন্য এই ঔষধ ব্যবহার করতে হয়, এটি একটি ভুল ধারণা। বড়দের যদি প্রয়োজন হয় তারাও খাবে। সিরাপ কম কাজ করে, এটি ভুল ধারণা। ডোজ ঠিক থাকলে দুটোই সমান কার্যকর।
বাস্তব অভিজ্ঞতা বা প্রশ্ন উত্তর এবং উপসংহারে যা বলতে চাচ্ছি তা হচ্ছে, অনেক মা বলছেন বাচ্চা খেতে চাইছিল না, অ্যালবেন খাওয়ার পরে এখন খায়, হাসে, ঘুমায়। এমন শত শত অভিজ্ঞতা এই ওষুধকে পরিবারের বন্ধু বানিয়েছে। সাধারণ প্রশ্ন, খাওয়ানোর পর কৃমি দেখা যাচ্ছে না কেন? এটি একটি ধারণা আমাদের যে ওষুধ খেলাম কিন্তু কৃমি দেখতে পাচ্ছি না। উত্তর, অনেক কৃমি শরীরেই মরে গিয়ে ধ্বংস হয়। ওষুধ খাওয়ানোর পর বমি হলে কি করব? উত্তর হচ্ছে, 1 ঘন্টার মধ্যে বমি হলে পুনরায় ওষুধ খাওয়াতে হবে। বন্ধুরা, কৃমি থেকে বাঁচতে শুধু ঔষধ নয়, পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই জরুরি। যেরকম নখ ছোট রাখা, প্রতিদিন গোসল করা, ভালোভাবে হাত ধোয়া, হাত ধুয়ে খেতে বসা। AlbenDS400 এবং Alben Syrup শুধুই একটি ঔষধ নয়, এটি পরিবারের সুস্থতার জন্য একটি অস্ত্র। আজই চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক সময়ে এটি ব্যবহার করুন। আপনি নিজে শুনুন এবং এটি শেয়ার করুন। আপনার বন্ধু বান্ধব যারা রয়েছেন তাদেরকে শুনতে সহায়তা করুন। আপনি নিজে ভালো থাকুন, অন্যকে ভালো থাকতে সহায়তা করুন। আসসালামু আলাইকুম।